গুড মর্নিং সবাইকে। এটা ছিল চৈত্র সংক্রান্তির একদম সকালবেলা, তখন ছয়টাও বাজেনি। আমার মা পুজো টুজো সব দিয়ে দিয়েছে, একদম আর্লি মর্নিং। নববর্ষ সংক্রান্তিতে মা পুজো দেওয়া হয়ে যায় ছটার মধ্যে।
শুভ চৈত্র সংক্রান্তি সবাইকে। এখন অনেকটা সকাল, চান টান করে নিয়েছি আর নতুন ড্রেসও পরেছি। এখন যাব বারান দিতে।
প্রায় পঁচিশ পঁচিশ বৎসর হবে আমি বারানটা দিচ্ছি। এখানে তিনজনের আছে, আমার ঠাকুমার আর তারপরে দাদুর আর পিসিমণির। তো লাস্ট কয়টা বছর ধরে পিসিমণিকেও দেওয়া হচ্ছে। আগে আমার মনে আছে প্রায় কুড়ি বছর ধরে আমি পিসিমণির সঙ্গে যেতাম দাদু ঠাকুমাকে বারান দিতে। আজকে এখন একাই যাই, এখন মার সঙ্গে যাই। কিন্তু আমার বিয়ের পরও আমি এখন অবধি বন্ধ করিনি, প্রত্যেক বছর আমি এটা দিয়ে যাই। আর এমন একটা হয়ে গেছে যে আমি এটা না দিলে আমার কেমন একটা লাগে, মানে ভাবতেই কেমন লাগে যে আমি এটা দেবো না। অনেকগুলো বছর দিয়ে আসছি, তাই হয়তো আমার মনে হয় আমি যখন চার বছর বয়স বা পাঁচ বছর বয়স তখন থেকে আমি এটা দিচ্ছি। তখন মানে মাদের কাছে শোনা, পিসিমণির সঙ্গে যেতাম। অনেকগুলো স্মৃতি, কিছু ভালো লাগা কিছু খারাপ লাগাই মিলে এই দিনটা যায়। এই এটা একটা খারাপ লাগার জায়গা।
প্রথমে খাবো করইল লাড়ু, তারপরে খাবো বাকি সব।
শত্রু দমন করে তারপর এখন খই মুড়ি চিড়া দই সব কিছু খাওয়া হবে। আর আমি বরাবর প্রত্যেকবার এটা মার হাতেই খাই। আমাকে যখন দেওয়া হয় তখন আমি দু গ্রাস তিন গ্রাস খেয়ে আমি আর খেতে পারি না, একটুখানি খেয়েই উঠে চলে আসি। তো প্রত্যেক বৎসর আমি মার হাতে যেইটুকু খাওয়ার আমি মার হাতে খেয়ে নিই, কারণ আমি নিজে যখন খাই তখন খেতে পারি না, একটুখানি খেয়ে আর খেতে পারি না। তো মা কী করে মুখেরটা শেষ হতে না হতেই এমনভাবে মানে দেয় যে একটুখানি হলেও খেতে পারি। তো এটা আমার খুব একটা পছন্দের জিনিস না। তারপর খেতে হয়, নিয়ম খাই ওইটুকুই, যেটুকু খাওয়ার সেইটুকুই, বেশি একটা আমি খাই না। অনেকে আবার বলে যে এত বড় হয়েছি আমি এখনও মায়ের হাতে খাই, কিন্তু আমার যে কী তৃপ্তি পাই আমি মায়ের হাতে খেয়ে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমাকে খাইয়ে দিয়ে এখন মা বাবা দুজনেই খেতে বসছে, তারপর রান্না চাপানো হবে। তো এখানে দেখো প্রচুর কিছু রান্না, সব কিছু ধুয়ে কালকে ফ্রিজে রাখা হয়েছে, আজকে আবার বের করে একবার ধোয়া হয়েছে। এখন টেবিলটা খালি হওয়াতে সব কিছু টেবিলে রাখা হয়।
এখানে মিষ্টি আলু, তারপর পেঁপে, এমনিতে আলু, ঢেঁড়স, উচ্ছা আছে এখানে, এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে কাঁচা আম, এখানে বেগুন আছে, টমেটো আছে, এখানে তারা কাঠস আছে, এখানে বিভিন্ন রকমের ডাঁটা আছে, মাইরার ডাঁটা, কুমড়ার ডাঁটা, সজনে ডাঁটা সব। এখানে ক্যাপসিকাম, ঝিঙে, তারপরে শিম, পটল, কলা এসব আছে। এখানে অনেক রকমের শাক পাতা আছে, থানকুনি পাতা থেকে নিয়ে মোটামুটি আট নয় রকমের শাক পাতা আছে। এখানে আছে কুমড়ো, আর এখানে আছে মটর, আর এখানে আছে শিমের বীজ। সব কিছু দিয়ে রান্না হবে।